আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবা সি ইউনিটে বিজ্ঞান বিভাগ থেকে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আজকের ক্লাসটা মূলত হচ্ছে তোমার সাজেশন ক্লাস। সাজেশন ক্লাসটা হচ্ছে তোমার কেমিস্ট্রি কোশ্চেন অ্যানালাইসিস করব। rajshahi university সি ইউনিটে আসা বিগত বছরের কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার কেমিস্ট্রির তোমার ফার্স্ট পেপারের চতুর্থ নম্বর যে অধ্যায়টা আছে যে রাসায়নিক পরিবর্তন, এই চ্যাপ্টারটা থেকে তোমার যদি আজকে ক্লাসটা দেখো এখানে তুমি 4 থেকে 5 টাইমস কমন পাবা, এগুলোই পাবা ইনশাল্লাহ। ক্লাসটা দেখো, আমি যে সাজেশনটা দেবো এখান থেকে তুমি পরীক্ষাটা দেওয়ার পর মিলাই নিও যে এইগুলো থেকে তুমি টাইপগুলো থেকে কমন পাইছো কিনা। শুধুমাত্র যে রাজশাহী ভার্সিটিতে কমন আসবে এরকমটা নয়, এগুলো থেকে এই টাইপগুলো থেকে অন্যান্য ইউনিভার্সিটিতেও কমন আসে, অনেক আসে, ঢাবিতে, চবিতে, জাবিতে, গুচ্ছতে আসছে, অনেকবার আসছে। সো আজকের ক্লাসটা মেইনলি হচ্ছে তোমার RU C unit target. তো তোমরা যারা অন্যান্য ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তারাও দেখতে পারো, ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। ওকে, সো এমসিকিউ হ্যাক্স থাকবে, পাশাপাশি তোমার কি সাজেশন হিসেবে তোমার কাজ করবে। তো 4 থেকে 5টা ইনশাল্লাহ ক্লাসটা দেখার পর কমন পড়বে। আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। ওকে, সো দেখো রাসায়নিক পরিবর্তন যে ক্লাসটা, তোমাদের সাড়া যদি পাই ভালো, তাহলে আমি কি করব যে প্রতিটা চ্যাপ্টার থেকে তোমাদের জন্য আমি ক্লাস নেওয়ার চেষ্টা করব, প্রতিটা চ্যাপ্টার থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমাদের যদি ভালো একটা রেসপন্স পাই, ভিডিওতে অবশ্যই একটা ভালো কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমাদের জন্য অনেক পরিশ্রম করি। দেখো যে বিক্রিয়ার হারের একক, এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম। সো এই প্রবলেমটা প্রতি বছরই একদম চলে আসে, এটা একদম থিওরিটিক্যাল ভিত্তিক প্রবলেম। তো তোমরা তো জানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কেমিস্ট্রি থেকে মোটামুটি ম্যাথমেটিক্স ধরতে গেলে তোমার 70%-এর মতো তোমার থিওরি আসে, 70%-এর মতো থিওরি আসে, 30% তোমার কি 30% তোমার ম্যাথ আসে কেমিস্ট্রি থেকে। ওকে, আর কেমিস্ট্রি থেকে। আর ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের যে সাজেশনটা ওটা আমি একটু মোটামুটি দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নিও। সো দেখো এখানে বিক্রিয়ার হারে যে একক, এটা অনেকবার বিভিন্ন ভার্সিটিতে আসে। দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে, মেডিকেলেও আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে 21-22-এ, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তোমার 20-21 আসছে। তোমরা যারা বলো যে এক ভার্সিটি কোশ্চেনগুলো মানে অন্য ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে কাজে আসবে কিনা, তাদের জন্য এটা একটা উদাহরণ হতে পারে। দেখো যে প্রবলেমটা তোমার চট্টগ্রাম ভার্সিটিতে 20-21 আসছে, সেই প্রবলেমটা কিন্তু rajshahi university তোমার কি 21-22-এ আসছে। আবার সেই একই প্রবলেম কিন্তু তোমার মেডিকেলও তোমার 22-23-এ আসছে, আবার একই প্রবলেমটা তোমার কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 22-23-এ আসছে। তো তোমরা বুঝতে পারতাছো যে এক ভার্সিটি কোশ্চেনগুলো অন্য ভার্সিটিতে আসে। সো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ সবগুলো ইউনিভার্সিটি কোশ্চেনটাই মানে অ্যানালাইসিস করার চেষ্টা করবা। ওকে, সো বিক্রিয়া হারের এককটা বের করতে বলছে। সো তোমরা যারা মুখস্থ রাখতে পারো তাদের জন্য হচ্ছে mole per litre per second, মনে রাখার চেষ্টা করবা, মুখস্থ রাখার চেষ্টা করবা, তাহলে তোমাদের জন্য ভালো হবে। ওকে, সো যারা মুখস্থ রাখতে পারো না তাদের জন্য এখানে এক্সপ্লেনেশনটা দেওয়া আছে যে বিক্রিয়া হারটা কি, বিক্রিয়ক পার কত হবে উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন, পার কত হবে সময়। সেখানে বিক্রিয়ক পার উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন হচ্ছে মোল পার লিটার, আর নিচে হচ্ছে সময় থেকে কত second. So mole per litre per second, এটা জাস্ট একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, মুখস্থ রাখতে পারলে তোমাদের জন্য সময়টা বাঁচবে আর কি। ওকে, তারপর দেখো সক্রিয়ণ শক্তি বেশি হলে রাসায়নিক বিক্রিয়া হার বাড়বে না কমবে। আমি উত্তরগুলো দিয়ে আছি, তোমরা জাস্ট উত্তরগুলো দেখো, অনেকগুলো প্রবলেম আছে, জাস্ট ভিডিওটা পজ করে করে তোমরা একটু পড়ে নেওয়ার চেষ্টা করবা আর দেখবা যে কোন কোন টাইপগুলো থেকে আসছে। rajshahi university 18-19 আসছে। এই সক্রিয়ণ শক্তি রিলেটেড প্রবলেমটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটা একটু পড়ার চেষ্টা করবা। সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, আমি বেছে বেছে তোমাদের জন্য দিয়েছি। দেখো এখানে 17-18-তে আসছিল রাসায়নিক বিক্রিয়ার প্রভাবকের ক্ষেত্রে কোনটি সত্য নয়। তা কোনো উভয়মুখী বিক্রিয়ার গতির উপর প্রভাবকের প্রভাব থাকলেও সাম্যাবস্থার পরিবর্তন ঘটাতে পারে না। সো এটা 17-18-তে আসছিল, এটা একটু পড়ার চেষ্টা করবা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এইটা আর হচ্ছে তোমার এইটা, এই দুইটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা যে ইম্পর্টেন্ট না এরকম না, কিন্তু এটা যে 17-18-তে আসছে এটাও আসতে পারে। রাবির কোশ্চেনগুলো কিন্তু অনেক রিপিট করে, রাবির কোশ্চেনগুলোকে অনেক রিপিট করে। দেখো বিক্রিয়ার বেগ হ্রাসের জন্য কোনটি সঠিক, কোনটি সঠিক? উত্তর হচ্ছে তোমাকে সক্রিয় শক্তি বৃদ্ধি করতে হবে। সক্রিয় শক্তি বৃদ্ধি পেলে বিক্রিয়ার বেগ হ্রাস পায়। তো এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবে। দেখো সক্রিয় শক্তি থেকে তাহলে কি একটা জিনিস বুঝতে পারছো, সক্রিয় শক্তি রিলেটেড তোমার কি এমসিকিউ কিন্তু করতে পারে যে বিক্রিয়ার বেগ হ্রাস পেলে কোনটি সঠিক হবে বা বিক্রিয়ার বেগ বৃদ্ধি পেলে কি ঘটবে, উল্টা পাল্টা কিন্তু দিতে পারে। দেখো রাবিতে তোমার কি 16-17-তে আসছে, ইসলামিক ইউনিভার্সিটি 4-5 আসছে, জাহাঙ্গীরেতে 13-14-তে যেটা আসছে এটাকে রাবিতে 16-17-তে আসছে। বুঝতে পারতেছো? কোন বিক্রিয়া হার, কোন বিক্রিয়া হার বিক্রিয়ার ঘনমাত্রার উপর নির্ভর করে না। দেখো রাবিতে তোমার 14-15-তে আসছে। সো এটা হচ্ছে তোমার কাছে শূন্যক্রম বিক্রিয়া। আর দেখো এই যে একটা বিক্রিয়া দিয়ে আছে, এই বিক্রিয়াটির হার কোনটির ঘনমাত্রার উপর নির্ভর করে, কোনটির ঘনমাত্রার উপর নির্ভর করে, সেটা হবে তোমার কি, তোমার হচ্ছে বি নাম্বারটার উপর আনসার করতে, বি নাম্বারটার উপর তোমার কত নির্ভর করে। ওকে, সো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারতাছো।
সো তারপরে দেখো যে কি আছে এখানে, এই যে দেখো একটা প্রবলেম, এটা কিন্তু তোমার একটু ম্যাথমেটিক্যাল প্রবলেম, যে কোনো একটা বিক্রিয়ার প্রাথমিক ঘনমাত্রা ছিল এত এবং বিক্রিয়ার শুরু হওয়ার 5 মিনিট পর ঘনমাত্রা হ্রাস পেয়ে এত হলো, তাহলে বিক্রিয়ার হার কত? সেরকম ছোটোখাটো ম্যাথ দিতে পারে। সো ক্যালকুলেশন কিন্তু আহামরি কঠিন না, এটা কিন্তু ক্যালকুলেশনটা কিন্তু আমি আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা প্লে লিস্টে তোমরা দেখবা যে রাসায়নিক পরিবর্তন যে প্লে লিস্টটা, ওখানে এটার সে সলভ দেওয়া আছে কিভাবে হাতে ক্যালকুলেশনটা করাই দিছিলাম আর কি, খুব সিম্পল ওয়েতে হাতে ক্যালকুলেশনটা তোমাদেরকে দেখাই দিছিলাম, দেখে নেওয়ার চেষ্টা করবা। আবদ্ধ পাত্রে সংঘটিত কোনো উভয়মুখী বিক্রিয়ার সাম্য ধ্রুবকের মানকে প্রভাবিত করে। তো দেখছো তো তাপমাত্রার পরিবর্তন, তো উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে প্রভাবকের কোনো প্রভাব নেই, কিন্তু তাপমাত্রা দ্বারা উভয়মুখী বিক্রিয়ার সাম্য ধ্রুবকের মান প্রভাবিত হয়। সো এগুলো শর্টকাট আছে অনেক, সো সবগুলো আমি দেখাবো না, অনেক দেখাইলে তোমার ভিডিওটা অনেক লেংদি হয়ে যাবে। সো শর্টকাট আসবে, তবে আমি আজকে সাজেশন যেহেতু দিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখো এবং কোন কোন টাইপের প্রবলেমগুলো আসছে বিগত বছরগুলোতে, কোনটা কোনটা ইম্পর্টেন্ট আমি জাস্ট ওই জিনিসটা দেখাই দিচ্ছি। অনেক শর্টকাট আছে, এগুলো অনেক সহজে করে ফেলতে পারবা আমাদের কোর্সগুলোতে, খুব সহজে আমি কিন্তু বুঝাই দেওয়ার চেষ্টা করছি। জাস্ট তোমাদেরকে সাজেশন দিচ্ছি যে এই টাইপগুলো তোমরা পড়ে নিবা, তাহলে এক্ষেত্রে 4 থেকে 5 টাইমস ইনশাল্লাহ শিওর কমন পাবা। রাবি বলো, জাবি বলো, চবি বলো, গুচ্ছ বলো, ঢাবি বলো। দেখো নিচের কোন বিক্রিয়াটি কেপি এবং কেসি এর মান সমান হবে। এই কেপি কেসি রিলেটেড প্রবলেমগুলো অনেক আর আসে, এটা তোমার এই টাইপটা তোমার 1000% ইম্পর্টেন্ট সবগুলো ইউনিভার্সিটির জন্য। ধর are you বলো, তোমার সিইউ বলো, ডিইউ বলো, জিএসটি বলো বা জেইউ বলো, সবগুলো ইউনিভার্সিটির জন্য তোমার এই কেপি কেসি রিলেটেড প্রবলেমগুলো আসবেই ইনশাল্লাহ। দেখো তোমরা দেখো অনেকবার কিন্তু বিভিন্ন ভার্সিটিতে রাবিতে আসে, চবিতে আসছে, জিএসটিতে আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, অনেকবার আসছে। সো এই টাইপের প্রবলেমগুলো তোমরা একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। দেখো রাবিতে দেখো এই টাইপের প্রবলেম থেকে তোমার 18-19 আসছে, এখানে দেখো আবার কিন্তু 22-23 কিন্তু আবার এই একই টাইপের প্রবলেমগুলো থেকে মানে এই টাইপটা থেকে তোমার আসছে। তারপর দেখো 22-23 আসছে, আবার দেখো তোমার কথা 21-22 আসছে, এই একই টাইপের প্রবলেম থেকে কেপিকেসি থেকে, কেপিকেসি রিলেটেড প্রবলেমগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে, অবশ্যই তোমাকে কি করতে হবে, এই কেপিকেসি রিলেটেড প্রবলেমগুলো পড়তে হবে। তারপর দেখো আরো অনেক প্রবলেম কিন্তু আসে, দেখো কেপিকেসি রিলেটেড প্রবলেমগুলো 17-18-তে আসছে, দেখো 17-18-তে আসছে, 10-11-তে আসছে কেপিকেসি রিলেটেড। ওকে, সো এগুলো গেল। তারপর হচ্ছে যে কোনো একটা বিক্রিয়া সাম্য অবস্থার উপর চাপ বৃদ্ধি করলে কি হবে, সাম্য অবস্থা কোন দিকে যাবে বা চাপ কমাইলে কি হবে, সব কিছু এই রিলেটেড প্রবলেমগুলো তুমি পড়ার চেষ্টা করবা। হ্যাঁ, তারপরে আরো দেখো কিছু প্রবলেম আছে যে বিক্রিয়া সাম্য অবস্থার উপর যোগ করলে কি হবে, মানে সমস্ত কিছু অক্সিজেন যোগ করলা, অক্সিজেন কোথায় আছে এখানে, তাহলে বিক্রিয়ক যোগ করলা, বিক্রিয়ক যোগ করলে কোন দিকে যাবে, এই জিনিসগুলো তোমার অবশ্যই দেখতে হবে। এই টাইপগুলো অবশ্যই পড়বা যে বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদ কমাই দিলে কি হবে, বা তোমার বিক্রিয়ক তোমার বাড়াই দিলে কি হবে, বা কমাই দিলে কোন দিকে যাবে বিক্রিয়া। হ্যাঁ, তো উৎপাদ মানে কমাই দিলে বা উৎপাদ বাড়াই দিলে কি হবে, বিক্রিয়াটা কোন দিকে যাবে, এই রিলেটেড প্রবলেমগুলো তুমি একটু বেশি পড়ার চেষ্টা করবা। দেখো রাবিতে কিন্তু এই টাইপগুলো থেকে খুবই ইম্পর্টেন্ট, অনেক বেশি আসার চেষ্টা করে। দেখো সাম্য অবস্থায় চাপ প্রয়োগ করলে কি ঘটবে, চাপ প্রয়োগ করলে কি ঘটবে, ওকে রাবিতে কিন্তু এই টাইপের প্রবলেমগুলো আসছে। দেখো ছোট একটা ম্যাথ আসছে, ছোট টাইপের ম্যাথ আসছে 17-18-তে, হালকা ক্যালকুলেশন। তো এই উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে মোল সংখ্যার পরিবর্তন এক হলে কত তাপমাত্রায় কেপি কেসি এত গুণ হবে। দেখো ক্যালকুলেশনটা দিয়ে আছে, এটা পড়ার চেষ্টা করবে, এটা আসতে পারে। এটা কিন্তু আহামরি অনেক বড় ক্যালকুলেশন না, যেহেতু তোমার ক্যালকুলেটর ইউজ নাই, এত বড় বড় ম্যাথ দিবে না, ছোট ছোট ম্যাথই দেওয়ার চেষ্টা করবে। আর এই যে একটা বিক্রিয়া আছে, কেসির মান দিয়ে আছে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেপি এর মান কত, আমরা তো জানি কেপি সমান কত, কেসি ইন্টু কত, R to the power delta N. So delta N এর মানটা, ডেল্টা এন মানে কি, উৎপাদের যে মূল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মূল সংখ্যা বাদ দিলে হয়ে যাবে। উৎপাদের মূল সংখ্যা কয়টা আছে, দুইটা, আর বিক্রিয়কের মূল সংখ্যা কয়টা? একটা, দুইটা, দুইটা দুইটা কাটা দিলে কত, জিরো। তো এই জন্য দেখো এই যে জিরো আছে। সো এখন কোনো কিছুর উপর জিরো মানে কত হবে, জিরো মানে ওয়ান, তাহলে ওয়ান যদি হয় তাহলে এখানে কত হবে, কে পি সমান কত হবে, কে সি। তো কে সির মান যদি হয় এত, তাহলে কে পির মান কত হবে, এতই হবে। দেখছো শর্টকাট, এই জিনিসগুলো শর্টকাট। তারপরে দেখো এখনো চার একটা খুবই ইম্পর্টেন্ট টাইপ, এই টাইপটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সেটা কি, নিচে কোন অ্যাসিডটি তীব্রতম, এত এর মান কত। সো এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা থেকে রাবিতে অনেকবার প্রবলেম আসতে দেখা গেছে। ওকে, এই জিনিসটা পড়ার চেষ্টা করবো যে অ্যাসিডের তীব্রতা ক্রমগুলো, এই রিলেটেড প্রবলেমগুলো অবশ্যই পড়বা। তারপরে দেখো আরও আছে যে বাফার দ্রবণ রিলেটেড প্রবলেমগুলো কিন্তু অবশ্যই তোমাকে দিবে, যে নিচে কোনটি বাফার দ্রবণ কোনটি বাফার দ্রবণ নয়, এই জিনিসগুলো ভালো করে পড়ার চেষ্টা করবা। ওকে, সো অনেকগুলো প্রবলেম তো এই জন্য আমি তোমাদেরকে বুঝাই দিতে পারতাছি না, ভিডিওটা অনেক লেংদি হয়ে যাবে। তোমরা এই যতগুলো দিলাম ভিডিও, মানে আমার ভিডিওতে যতগুলো প্রশ্ন আছে এই প্রশ্নগুলো যদি পড়ে যাও, এখান থেকে তুমি কি করবা, 4 থেকে 5টা ইনশাল্লাহ তুমি কমন পাবা। শুধুমাত্র রাবিতে না, অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে কমন পাবা। মানবদেহের বাফার, কোন বাফার দ্রবণটি পিএইচ নিয়ন্ত্রণে কাজ করে, সো এটা কি মেডিকেলে এটা অনেকবার আসছে, মেডিকেলও কিন্তু অনেকবার আসছে, ম্যাটে অনেকবার আসছে, মেডিকেলও অনেকবার কিন্তু এই টাইপের প্রবলেমটা, এই প্রবলেমটাই আসছে, অন্যান্য ইউনিভার্সিটিতেও কিন্তু আসছে। কোনটি ক্ষারীয় বাফার দ্রবণ, এটাও কিন্তু আসছে, অনেকবার আসছে, মেডিকেলও আসছে। দেখো কোন এক আরেকটা হচ্ছে এই টাইপের পিএইচ রিলেটেড প্রবলেমগুলো বের করতে বলবে, যে পিএইচ কত বা পি অফ OH কত, পি অফ কত, OH কত, এটা বের করতে বলে, বা পিএইচ কত এরকম তোমার বের করতে বলে। সো এই টাইপটা কিন্তু রাবিতে অনেকবার আসতে দেখা গেছে। এই টাইপটা থেকে তোমরা একটু ভালো করে দেখো, 22-23 আসছে, 23-24-এ আসছে অনেক। এগুলোর উপর টেকনিক আছে কিন্তু, আমার কোর্সেও আছে, আমাদের চ্যানেলেও কিন্তু ফ্রিতে দেওয়া আছে অনেকগুলো ক্লাস, যে পিএইচ কত, পিএইচ বের করো, পিএইচ কত, মানে এটা হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রা কত, সব কিন্তু আমি কিন্তু শর্টকাটের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। দেখো তাপমাত্রা বৃদ্ধি হলে দ্রবণ বিক্রিয়া সাম্যাবস্থার সম্মুখ দিকে অগ্রসর হবে। তো দেখো সবগুলো, বা কোনো একটা বিক্রিয়া তাপ উৎপাদী নাকি কি, এটা দেখো অনেকবার কিন্তু আসছে। দেখো রাবিতে আসছে তোমার কত 21-22 আসছে, আবার দেখো 22-23 আসছে, আবার এটা দেখো 20-এ আসছে। এই প্রবলেমটা দেখছো কতবার আসছে? দেখো প্রশ্ন যদি তোমরা বলো রিপিট করো না, দেখো 20-এ আসছে, 21-এ আসছে, তোমার 22-ও আসছে। এই প্রবলেমটাই হয়তো বা শিফট অন্যটা হইতে পারে, শিফট ওয়াইজ ভিন্নতা থাকতে পারে, কিন্তু এই প্রবলেমটা কিন্তু আসছে ওই টাইপটা থেকে, যে নিচের কোন বিক্রিয়াটি তাপ উৎপাদী, বা এরকম আসতে পারে এইবার যে নিচের কোন বিক্রিয়াটি তাপহারী, আসতেই পারে। সো তাহলে এইভাবে তোমাকে কিন্তু পড়তে হবে। তো এই যে এই জিনিসটা পড়বা, এটা তোমার 20-21-এ আসছিল, এই যে এই জিনিসটা তোমার 20-21-এ আসছিল। আর দেখো এক মোল বেনজিনকে সম্পূর্ণরূপে দহন করলে কত মোল, এখানে কি কত মোল অক্সিজেন প্রয়োজন হবে? তোমার 7.5 মোল অক্সিজেন প্রয়োজন হবে। তুমি যেটা সমতা বিধান করো তো তখন দেখতে পারো যে তোমার 7.5 মোল লাগবে অক্সিজেন, যদি বিক্রিয়াটা সম্পূর্ণ করতে চাও। ওকে, সো তারপরে দেখো যে কোনো বিক্রিয়ায় বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি উৎপাদের অভ্যন্তরীণ শক্তি অপেক্ষা বেশি হলে কি ধরনের বিক্রিয়া হবে? তো বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি যদি বেশি হয় উৎপাদের অভ্যন্তরীণ শক্তি থেকে, তার তাপ উৎপাদী বিক্রিয়া। আরে উল্টাটা হলে কি তাপ হারি বিক্রিয়া আসতেই পারে। দেখো রাবিতে 7-8 আসছিল। অ্যামোনিয়ার প্রমাণ গঠন এনথালপি হচ্ছে এত হলে এত এত, বিক্রিয়াটি এত ডেল্টা কিলোজুল এককে কত হবে? সো এটা ছোট একটা ক্যালকুলেশন, এটা আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু আসতে পারে, কিন্তু অনেক আগের বছরের প্রশ্নগুলো কিন্তু রাবিতে কিন্তু রিপিট দেয়। ওকে, সো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। এরকম যদি সাজেশন পেতে চাও যে আসলে কোনটা কোনটা পড়বো বা রাবিতে কি কি প্রশ্ন আসছে এই টাইপটা এই চ্যাপ্টার থেকে টোটাল কিন্তু আমি তোমাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করছি। এই টাইপের প্রবলেমগুলো আসছে, এই প্রবলেমগুলো কিন্তু আসছে। আজকে ক্লাসের মধ্যে আমি রাবিতে আসা এই চ্যাপ্টার থেকে তোমার 90% প্রশ্ন কিন্তু আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। 90% মানে এই চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোতে এই প্রবলেমগুলো কিন্তু আসছে। সো এইগুলো যদি পড়ে যাও, এই টাইপগুলো যদি একটু ভালো করে পড়ে যাও, এখান থেকে তুমি 4 থেকে 5টা প্রবলেম তুমি পাবা, 4 থেকে 5টা প্রবলেম ইনশাআল্লাহ তুমি পাবা। ওকে, সো আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা, লাইক কমেন্ট করবা, অবশ্যই যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ওকে, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার ইন্সপিরেশন পাবো তোমাদের কাছ থেকে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।